Hello guys, welcome to my YouTube channel. তো আজকে আমরা যাচ্ছি চব্বিশ ঘন্টা চ্যালেঞ্জ নিয়ে বহরমপুর শ্মশান ঘাটে। তো আপনারা দেখবেন আমরা আজকে সারাত্রি এখানে থাকবো। আমরা থাকতে পারবো কি না এটা একটা বড় ব্যাপার, কেননা এরকম চ্যালেঞ্জ আমরা কোনোদিন করিনি। আজকে প্রথম চ্যালেঞ্জ আমাদের হতে চলেছে।
তো গাইস, আমরা বন জঙ্গলে এসেছি একটা জিনিসের খোঁজ করতে। তো গাইস, সামনে হঠাৎ এই পাখিটা উড়ে এসে কোথায় থেকে যেন বসলো। গাইস, ঠিক পাচ্ছি না, লাইটটা।
গাইস, আমরা ওই জায়গাটা পার হয়ে চলে এসেছি, এখন আর কোনো টেনশন নাই। এখন শ্মশানের ভিতর ঢুকছি।
ওই লাইটটা কিসের? ওই লাইটটা কিসের সামনে? এখানে। ও মা, উ হা, উ উ ওয়ালা ওয়া ওয়া উ উ উ ও দাদা, ও দাদা, দাদা যেও না, দাদা, দাদা যেও না, দাদা, দাদা যেও না, দাদা, দাদা যেও না, দাদা প্লিজ যেও না, দাদা, দাদা, ও বাবা, ও
হ্যালো গাইস, আস্তে আস্তে দাঁড়া দাঁড়া, কি প্রবলেম? হ্যাঁ, আরে আরে হ্যালো গাইস, আস্তে আস্তে।
তো দেখতে পাচ্ছেন আমরা চব্বিশ ঘন্টা চ্যালেঞ্জে এসে কিভাবে ফেসে গেছি। আমাদের গাড়ি এই যে শুনশান অন্ধকার, অন্ধকারের ভিতরে দেখতে পাচ্ছেন এখানে বড় একটা নদী, হ্যাঁ শ্মশানঘাটের পাশে একটা বড় নদী।
প্রবলেম আছে, যতটা এগোচ্ছে ততটাই
তো সেখানে আমরা আছি। এখানে কোনো রাস্তাঘাট কোনো কিছু নাই, সার্ভাইভ করার জন্য এসেছি।
সার্ভাইভ করার জন্য এসেছি।
আমাদের গাড়িটা কিভাবে ফেসে গেছে দেখতে পাচ্ছেন গাইস।
তো গাইস, দেখতে পাচ্ছ টায়ারটা কি অবস্থা হয়ে গেছে। এটা কি ব্যাপার? এটা কিছু কি ঢুকে গেছে? এই এটা তো হাড়ের কুচি লাগছে গাইস। হ্যাঁ, এই জন্য আর কিছু, চলো দেখা যাক কোনো দিক্কত। এটা কি অনেক কটা ফুটো হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ? এই এটা পেরে গেল যে।
হ্যাঁ,
আমাদের নূর হক দাদা সব খড়ি কোথা থেকে গুছিয়ে নিয়ে আসলো। তো এখন আগুন ধরাবে।
অনেক শীত দাদা, অনেক শীত,
অনেক শীত পড়ছে, দেখতে পাচ্ছ গাইস। সোয়েটার সবাই সবাই সোয়েটার পরে আছে গাইস।
অনেক শীত দাদা।
তো গাইস এখন দেখতে পাচ্ছেন টাইম বাইশটা এক, মানে দশটা এক। এখন আমরা আগুন জ্বেলে দিয়েছি। এত খাটাখাটনির মধ্যে আমরা একটু চা বানিয়ে নিই, প্রচণ্ড ঠান্ডা পড়ছে।
হ্যাঁ, এখানেই ফেলো।
গাইস কিভাবে আমরা চা বানাচ্ছি দেখুন।
অন্য কোনো অপশন তো আমাদের কাছে নেই, এভাবেই চা খেতে হবে আমাদেরকে।
তো গাইজ আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেল গাইজ। মুড়ি খাওয়া দেখতে পাচ্ছ, মুড়িও নাই, এই একটা পড়ে আছে, এটা খেয়ে নি।
তোমরা সাবধানে থাকো,
হ্যাঁ
মোবাইলটা কই? মোবাইলটা মোবাইলটা দে।
খেয়ে নিলাম। তো গাইজ ড্রাইভার বাবু আর জসিমদা এখন আবার ঠিক করতে লেগেছে।
কাজ হয়ে গেল কেন? এটা কাজ হয়ে গেল কেন?
তো আমি চাকাটা নিয়ে গেছিলাম, চাকাটা ঠিক হলো না,
ওইদিকে কাছে এসে বাস হ্যাঁ সেটি হয়ে গেল। হ্যাঁ
টায়ারটা পুরো কেটে গেছে।
দেখতে পাচ্ছেন?
দেখতে পাচ্ছ এটা মাছ ধরে ফেলেছি।
কই মাছটা দেখা যাচ্ছে না তো, দেখি এই পড়ে, দেখি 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 দেখি,
এই গাইজ পড়ে গেল মাছটা। এই যে গাইজ মাছ, এই যে দেখতে পাচ্ছ গাইজ, এটা এটা মাছ গাইজ, গাইজ দেখতে পাচ্ছ এটা মাছ ধরে ফেলেছি গাইজ,
এটা মাছ, ভালোই মাছ তো। ও এই মাছটার নাম কি?
ধরে ফেলো। এই গাইজ দেখতে পাচ্ছ এটা কি?
এটা কেশরী, কেশরী, কেশরী বন নাকি?
এটা লাইট মারো, আমাকে লাইট মারো, আমাকে আমাকে লাইট মারো থেকে।
ঝুপড়ি, ঝুপড়ি।
এটা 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 এই গাছটা তো এখানে আসো ক্যামেরাম্যান, জুম করো, দূরে যাও, জুম করো।
এটা দেখুন।
এই যে এটা দেখতে পাচ্ছ, এটা অনেক ধারালো।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখবে আমি এই দিক দিয়ে টানবো কি আস্তে আস্তে মানে জোরে চলে আসছে, তাই তো?
ওরে হ্যাঁ,
এবার দেখো এই দিক দিয়ে টানবো, যাবে না, এই দেখো
অনেক বিপজ্জনক তো এটা।
অনেক ধারালো এটা।
হ্যাঁ দেখা যাক।
চলো আচ্ছা ধরবো না, মাছ একটা আছে তো তাই না?
হ্যাঁ
ওটা পুড়িয়ে
হ্যাঁ একটা
একটাতেই চলে যাবো।
পুড়িয়ে ওটা মাছটাকে পুড়িয়ে খাবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, সেটাই ভালো হবে।
মাছটাকে পুড়িয়ে খাবো।
ঠিক আছে।
তো গাইজ এটা দেখতে পাচ্ছ,
কি এটা? এটা কি দাদা?
এটা ডুমুর ফল।
ডুমুর খাওয়া যায় নাকি দাদা?
এটা
হ্যাঁ এটাকেও মানে পুড়িয়ে সিদ্ধ করে খাওয়া যাবে। দেখতে পাচ্ছ তিনটে তিনটে ডুমুর ফল পেলাম, এটা পুড়িয়ে পুড়িয়ে খাবো আমরা।
হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর। চলো তিন তিন, ঠিক আছে দাদা, চলো পুড়ে খাওয়া হবে তো। চলো চলো দাদা আমরা।
গাইজ দেখতে পাচ্ছ আমাদের ড্রাইভার ভিতরে বসে পড়েছে। I mean এখানে বাইরে থাকা এখন সুবিধাজনক মনে হচ্ছে না। ঠিক আছে এখন আমিও ঢুকে পড়ি। তো বাকি আপডেট কিছুক্ষণ পরে আবার দেওয়া হবে, এখনকার জন্য বাই।
এখন বাজে কটা দেখাচ্ছি, একটা উনচল্লিশ। তো আমরা আছি সেই শ্মশান ঘাটে এবং যে চ্যালেঞ্জ আমরা অ্যাকসেপ্ট করেছি সেই চ্যালেঞ্জ আমরা পুরা করব। প্রচণ্ড শীত পড়ছে, বাইরে প্রচণ্ড ঠান্ডা। তো আমরা সবাই গাড়ির ভিতরে আছি, সেফটি আছে, হান্ড্রেড পার্সেন্ট সেফটি, কোনো সমস্যা নেই। তো আর কিছুক্ষণের ভিতরে সকাল হয়ে যাবে, আমরা সবাই বাড়ি ফিরবো এবং আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। তো আশা করছি আমাদের ভিডিও খুবই ভালো লাগবে। আর এই ভিডিও বানানোর জন্য আমাদেরকে সারা রাত্রি জেগে আছি আমরা। তো আপনারা সেই হিসাবে ভিডিওটা সবাই দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন।
পেরেছি, আমরা পেরেছি, এই মিশনটা সাকসেসফুল করতে পেরেছি। তো গাইস দেখতে পাচ্ছেন পুরো সকাল হয়ে গেছে এবং খুব কুয়াশার সঙ্গে একটা কঠিন ঠান্ডা আবহাওয়ার মধ্যে আমরা সারা রাত কাটিয়ে দিলাম এবং বিচ্ছিন্ন একটা আবহাওয়া এখানে, যেখানে আমাদের গাড়িটা খারাপ হয়ে পড়ে আছে, তার মধ্যেও আমরা বিনা টেনশনে সারা রাত্রি এখানে কাটিয়ে দিলাম। তো মিশন আমাদের সাকসেসফুল গাইজ, যে সারা রাত্রির চ্যালেঞ্জ আমাদের ছিল সেটা আমরা সম্পূর্ণ করেছি। তো সকাল সাড়ে সাতটা বাজে এখন, তবুও দেখুন চারিদিকে প্রচণ্ড কুয়াশা পড়ছে। সারা রাত্রি আমরা এখানেই ছিলাম, তো আমাদের মিশনটা সাকসেসফুল হয়ে গেছে। তো আমরা ওয়েট করছি, আমাদের যে গাড়ির টায়ারটা পাংচার হয়েছে সেটা আনতে পাঠিয়েছি, এই জন্য আমরা ওয়েট করছি। তো দেখুন এই টায়ারটা পাংচার পুরোপুরি হয়ে গেছে, তো টায়ারটা আসলে পরেই আমরা চলে যাব, এই জন্য ওয়েটিংয়ে আছি। তো ভিডিওটা কেমন লাগলো গাইজ অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আশা করছি আমাদের এই মেহনতের ভিডিওটা খুবই ভালো হবে। আর সবাই আপনারা অবশ্যই ভিডিও ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, দেখার সুযোগ করে দেবেন। তো আশা করছি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগলো। Tata, bye bye.